আমরা অনেকেই হয়তোবা এই চেরিটাকে চিনে থাকি, এটা কিন্তু দেশীয় করমজা। বাজার যখন আমরা চেরি কিনতে যাই তখন বেশিরভাগ সময় আমরা কম দামে এই চেরিটাই কিনে থাকি। অনেকেই হয়তো বা এটার মেকিং প্রসেসটা জানেন না, তো আজকের ভিডিওতে আমি এটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Purple cooking and craft. এই করমজাগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছের করমজা। তো আমি আমার বাগান থেকে করমজাগুলো তুলে নিয়ে আসলাম। এই করমজাগুলো কিন্তু মোটামুটি পাকতে শুরু করেছে, খুব বেশি কিন্তু এখনো পাকেনি, আরও পাকলে এটা লাল হয়ে যাবে। তো আমি এখন এখানে করমজাগুলোকে ডাটা থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই করমজার মধ্যে এক ধরনের সাদা সাদা কষের মতো কিছু একটা বের হয়, তো আমি এগুলোকে ভালো মতো একটু ধুয়ে নিব। এখানে আমি একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি, চাইলে আপনারা লবণ দিতে পারেন অথবা চুন দিয়েও এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। তারপর এটাকে পানি চেঞ্জ করে সাত থেকে আটবারের মতো ধুয়ে নিব। তো এখন আমি এখানে দুইটা সিস্টেম বলে দিচ্ছি। আমি একটা চেরি নিয়ে হালকা করে নাইফ দিয়ে এটাকে একটু কেটে নিচ্ছি, তারপর একটা টুথপিকের কাঠি দিয়ে অথবা শাসলিকের কাঠি দিয়ে এটার ভিতর থেকে বিচিটা বের করে নিচ্ছি। আপনারাও খেয়াল করে দেখবেন দোকানে কেনা যে চেরিগুলো আছে সেই চেরির মধ্যেও কিন্তু সামান্য একটু ফাটল বা কাটার মতো অংশ থাকে। তো এখানে আমি আরেকটা সিস্টেম বলে দিচ্ছি, সেটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এটাকে এটার গায়ে অসংখ্য ছিদ্র করে নিতে হবে, অনেকটা মোরব্বা যেরকম করে করে সেরকম।
তাহলে চিনির শিরাটা এই করমজার ভিতরে ভালো মতো প্রবেশ করতে পারবে।
তো আপনাদের যেটা পছন্দ সেভাবে আপনারা করে নেবেন। এখন আমি বিচিগুলোকে ছাড়িয়ে নিলাম। তো এখানে আমার চেরি হয়েছে হাফ কাপ থেকে কিছুটা বেশি বা পৌনে এক কাপের মতো। তো আমি একটা কড়াইতে সেই চেরিগুলো দিয়ে দিলাম। তো যতটুকু চেরি নেবেন ঠিক ততটুকুই আপনাকে পানি নিতে হবে এবং ঠিক ততটুকুই চিনি নিতে হবে। তো এখানে আমি পৌনে এক কাপের মতো চিনি এবং পৌনে এক কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন আমি চুলার ফ্লেমটা অন করে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো। এই তো দেখুন, এটাকে আস্তে আস্তে রান্না করলে এটা থেকে এক ধরনের কালারও বের হচ্ছে এবং এটা অনেকটা ট্রান্সপারেন্ট একটা লুকে চলে আসছে, মানে কাচের মতো স্বচ্ছ হয়ে যাচ্ছে। তা আমার মনে হয় দশ মিনিট রান্না করলেই এটা এরকম স্বচ্ছ একটা কালারে চলে আসবে। তো এখন আমি এটাকে একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি।
স্বচ্ছ কালার বলতে এটা বোঝাচ্ছে যে চেরির মধ্যে যে লাল কালারটা থাকে সেটা চিনি শিরার সাথে মিশে যাচ্ছে আর চেরিটা কিছুটা ট্রান্সপারেন্ট লুকে চলে আসছে।
তো এখন এই করমজাগুলো গরম থাকতে থাকতে আমি এখানে ফুড কালার ব্যবহার করব। তো আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করছি। আমি এখানে হাফ চা চামচের মতো কালার দিয়েছি, আপনারাও আপনাদের আন্দাজ মতো কালার দিবেন, যে যতটুকু দিলে দেখতে সুন্দর লাগে ঠিক ততটুকুই দিবেন। তো এখন আমি এটাকে রেস্টে রেখে দিব একদিনের মতো। তবে যদি আপনার কালার খুব বেশি না আসে আপনি চাইলে দুই দিন রেস্ট করতে পারেন। তো একদিন পর মাশাআল্লাহ আমার এই চেরিগুলোর খুব সুন্দর কালার চলে এসেছে। এটা দিয়ে কিন্তু আইসক্রিম, শ্যামাই, ডেজার্ট, কেক, যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে গার্নিশিং করতে পারবেন খুব সহজেই। এখন চাইলে এইভাবে বয়ামে ভরে সংগ্রহণ করতে পারেন ছয় মাসের মতো, অথবা এই সুগার সিরাপটাকে বাদ দিয়ে শুধুমাত্র চেরিগুলোকে চেরিগুলোকে আলাদা করে সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে বছরের মতো।
এক।
তো আমি নর্মাল ফ্রিজে এভাবেই চিনি শিরা সহ রেখে দিলাম। তো এই হলো আমাদের বাংলাদেশের নকল চেরি। তো এখানে আমি আসল চেরিটাও দেখিয়ে দিলাম। এই তো এখানে আসল চেরি, এগুলো দিয়ে আমি প্রায় সময় বিভিন্ন ডেজার্ট ডেকোরেশন করে থাকি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।